আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি যে যেখানেই আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম আনায়াস ডেইলি লাইফের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায় আপনাদের ফোনে, আর আপনারা আপনাদের সময় মতো দেখে নিতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে হচ্ছে আমার দেশি মুরগির খামারটা আপনাদের সাথে শেয়ার করব, যে আমি আমার মুরগিগুলোকে কি কি খাওয়াই আর কিভাবে ওদের টেক কেয়ার করি। তো এই যে আমি এখন বাজে হচ্ছে সকাল 10টার মতো, আমি চলে আসছি খামারে। আর এই যে প্রথম থেকেই শুরু করলাম আর কি ভিডিওটা খামার দিয়েই। তো এখানে হচ্ছে আমি একটা এই যে বড় মোরগ আর এই মুরগিটা আমাদের ডিম পাড়া শেষ হয়েছে, ওকে কুচে ছাড়ানোর জন্য এখানে রাখা হয়েছে আর কি। তো প্রথমে যে দেখাইলাম ওইখানে হচ্ছে আমাদের কিছু মুরগি আছে, সবগুলো এখনও ডিমে আসে নাই। ওইখান থেকে 4টা মুরগি হচ্ছে আমাদের ডিম পাড়ে, আর ওখানে মোট হচ্ছে 12টার মতো আছে মুরগি। আর মোরগ রাখছি 2টা ওইখানে। আর কিছুদিন আগে হচ্ছে এই যে 4 পিস মুরগি নিয়ে আসছিলাম, ওইগুলা এখানে। আর এখানে হচ্ছে এটা হচ্ছে বাহিরে একটা খোপ রাখছি মুরগির, এখানে একটা দুইতলা খোপ এটা। আর এখানে হচ্ছে এই যে বাচ্চাগুলোর বয়স হচ্ছে 4 মাস বয়স। আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেকটা মুরগি এখন সুস্থ আছে। কিছুদিন আগে প্রচুর বৃষ্টি হয়েছিল, ওই বৃষ্টিতে হচ্ছে আমাদের 2টা মুরগি অসুস্থ হয়েছে, ওদের ঠান্ডার কারণে চোখ দিয়ে পানি পড়তেছিল। তো ওকে আমি কি করে সুস্থ করলাম ওইটা আপনাদের সাথে শেয়ার করব। আর হচ্ছে আমরা ছেড়ে পালন করি হচ্ছে 20টার মতো মুরগি। এই যে 20টা মুরগি এখন ছাড়া আছে, ছোট বড় মিলিয়ে আর কি। এই যে যেই প্যারেন্টস মুরগিগুলো থেকে এই সমস্ত বাচ্চাগুলো হয়েছে, মেনলি আমরা হচ্ছে এই প্যারেন্টসগুলো হচ্ছে সম্পূর্ণই ছেড়ে পালন করি আর কি বাহিরে। এই যে এখানে সব অ্যাডাল্ট প্যারেন্টসগুলো আছে। আর ছোট ছোট কিছু আমরা এখন বর্তমানে ছেড়ে দিছি, যেগুলা 4-5 মাসের উপরে বয়স হয়ে গেছে। ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন, আর একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটাকে অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর আমাদের হচ্ছে খামারে মুরগির খাবারগুলো হচ্ছে শেষ হয়ে গেছে, তো আমরা আজকে বিকালে খাবার নিয়ে আসবো, এই জন্য হচ্ছে খাবারটা আমি ভিডিও লাস্টে একটু শেয়ার করে দিব। আর দুপুর 12টার দিকে হচ্ছে মুরগিকে আমি ভাত খাওয়াই, ওইটাও আজকে শেয়ার করব আপনাদের সাথে। আর এবারে একটা মুরগি কুচে বসাইছি। এখানে হচ্ছে এই যে খোপের উপরে আমরা হচ্ছে ওই যে ফলের ক্রেটগুলো দিয়ে এই যে মানে ওগুলা উপর করে দিয়ে তারপরে হচ্ছে কেটে কেটে আর কি একটা খোপ করে নিছি, ওখানে ডিম পাড়ে আর কুচে বসাই।
আর এখানে এই যে ওদের জন্য আমি ভাত রান্না করে নিছি। দুপুরবেলা হচ্ছে এখন আবার প্রচুর গরম পড়তেছে, এই জন্য একটু ভাত রান্না করছি। আর হচ্ছে এখানে হচ্ছে লেয়ার লেয়ার যে ওয়ান আছে ওই ফিটটা দিছি আর কি, ফিট না, এটা মুরগির ডিম পাড়া মুরগিকে দেওয়া হয় আর কি, লেয়ার লেয়ার ওয়ান। আর এটার সাথে যে আমার সাজনা গাছ থেকে পাতা
আমাদের মুরগি কানা হয়ে গেছে, চশমা পরানো লাগবে।
এই চোখ খুলো, চোখ খুলো। এই যে এটা ঠান্ডা লাগছে।
অসুস্থ হয়ে গেছে, তো ও এভাবে খাবার খায় একটু কম কমই, যে নাকে পানিও হয়েছে আর চোখটা বন্ধ করে থাকে, এই জন্য একটা ড্রপ আর কি নিয়ে আসছে। এটা হচ্ছে একবার দিছি, এটা নিয়ে হচ্ছে দুপুরবেলা দিয়ে দিতেছিলাম। তো ইনশাল্লাহ আমি পরের দিন যখন দেখলাম মুরগিটা মোটামুটি সুস্থ হয়ে গেছে আল্লাহর রহমতে। এই যে এই ড্রপটা নিয়ে আসছি একটা দোকান থেকে। আর শুক্রবার ছিল, এই জন্য শুক্র শনিবার হচ্ছে পশু প্রাণী সম্পদ যেই অফিস আছে ওটা হচ্ছে বন্ধ থাকে, এই জন্য হচ্ছে যেতে পারতেছিলাম না। তো বাসার সামনে একটা দোকান থেকে নিয়ে আসছি আর কি। আর আমি হচ্ছে মাঝে ই করি, মুরগিকে সাজনা পাতা হচ্ছে গাছ থেকে ছিঁড়ে এগুলো ডালাগুলো হচ্ছে খামারের মধ্যে রেখে দিলে ওরা খুব সুন্দর করে খায়। আর সব সময় হচ্ছে ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি, দুই একদিন পরপরই পুরো বাড়ি পরিষ্কার করি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।